আজ বৃহস্পতিবার, অর্থাৎ পূর্ব ঘোষণা অনুযায়ী বৃহস্পতিবারে প্রকাশিত হওয়ার কথা ছিল নতুন উচ্চ মাধ্যমিকের পরীক্ষা পদ্ধতি, ক্লাস ইলেভেনের পরীক্ষা পদ্ধতি এবং তার সিলেবাস নিয়ে যাবতীয় আপডেট। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ইতিমধ্যে বোর্ড থেকে বোর্ড প্রেসিডেন্ট সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দিয়েছে তোমাদের পরীক্ষা পদ্ধতি সেমিস্টারেই হতে চলেছে এবং ইতিমধ্যে তোমাদের বোর্ডের ওয়েবসাইটে প্রতিটা সাবজেক্টের নতুন সিলেবাস আপলোড করে দেওয়া হয়েছে। সাইটে একটু স্লো থাকার জন্য তোমরা হয়তো আপলোড করতে পারছো না বা আমরাও তোমাদেরকে সেটা ডাউনলোড করে বলতে পারছি না, তবে এতটুকু আপডেট আমাদের কাছে আছে। বিষয়টা খুব গুরুত্ব দিয়ে মনোযোগ সহকারে শুনবে। প্রথমত, ক্লাস ইলেভেনে দুটো সেমিস্টারে পরীক্ষা হবে এবং ক্লাস টুয়েলভে দুটো সেমিস্টারে পরীক্ষা হবে। ইলেভেনে first semester and second semester, টুয়েলভে থার্ড এবং ফোর্থ সেমিস্টার। ইলেভেনে ফার্স্ট সেমিস্টার পরীক্ষা হবে নভেম্বর মাসে, পুরো পরীক্ষাটা হবে এমসিকিউ প্যাটার্নে এবং টোটাল পরীক্ষা হবে তোমাদের যে প্র্যাকটিক্যাল ছিল কুড়ি মার্ক, সে প্র্যাকটিক্যালে কুড়ি মার্কের পরীক্ষা হবে, সেই সঙ্গে এমসিকিউ পরীক্ষা হবে, অর্থাৎ বাকি যে আশি মার্ক থাকলো সে আশি মার্কের মধ্যে অর্ধেক অর্থাৎ চল্লিশ মার্ক, চল্লিশ মার্কের এমসিকিউ এবং তার সাথে তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষাটা হয়ে যাবে ফার্স্ট সেমিস্টারের, এবং দ্বিতীয় সেমিস্টারে গিয়ে বাকি চল্লিশ মার্কের এসএকিউ এবং বড় প্রশ্ন থাকবে এবং এই রকম প্যাটার্নে তোমাদের পরীক্ষা হচ্ছে। এবং এই ক্লাস ইলেভেনের সমস্ত পরীক্ষা নেবে নিজস্ব স্কুল, সেই স্কুলে স্যারেরা প্রশ্ন করবে, কিন্তু প্রশ্নের প্যাটার্ন বোর্ড প্রদত্ত, বোর্ড থেকে জানিয়ে দেওয়া হবে যেমনটা ঠিক তেমনটা মেনেই কিন্তু পরীক্ষার প্রশ্নপত্র করা হবে। সেই সঙ্গে বলে দিই তোমাদের পাস মার্ক কত থাকছে। তোমাদের আগে যেমন পাস মার্ক তিরিশে ছিল, তেমনই তোমাদের তিরিশ মার্কের মধ্যেই পাস মার্ক থাকছে। যাদের প্র্যাকটিক্যাল বা প্রজেক্টে কুড়ি আছে তাদের কুড়ির মধ্যে থার্টি পার্সেন্ট অর্থাৎ ছয় পেতে হবে এবং দুটো সেমিস্টার মিলিয়ে টোটাল যোগ করে ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার মিলিয়ে তোমাদেরকে চব্বিশ পেতে হবে। ধরে নাও ফার্স্ট সেমিস্টারে কেউ পাঁচ পেয়েছো আর পরবর্তী সেমিস্টারে গিয়ে কেউ হয়তো তিরিশ পেয়েছো, তাহলে কিন্তু দুটো সেমিস্টার মিলিয়ে তুমি টোটাল চল্লিশ পেলেই পাশ করে যাবে, মানে সরি দুটো সেমিস্টার মিলিয়ে টোটাল চব্বিশ পেলে পাশ করবে। এবং তুমি যদি ক্লাস ইলেভেনে পাশ করতে পারো তবে তুমি ক্লাস টুয়েলভে উঠবে এবং তুমি পরীক্ষা দিতে পাবে ক্লাস টুয়েলভের জন্য। ক্লাস টুয়েলভের পরীক্ষাটা ঠিক যেমনভাবে তোমাদের সেন্টার পড়তো, বোর্ড থেকে বিভিন্ন স্কুলে সেন্টার পড়তো, ঠিক সেভাবে সেন্টার পড়ে তোমাদের পরীক্ষা হবে। অর্থাৎ থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার দুটো সেমিস্টারের পরীক্ষায় একই স্কুলে সেন্টার পড়বে এবং সেই স্কুলে তোমাদের পরীক্ষা হবে। থার্ড সেমিস্টার নভেম্বর মাসের মধ্যে হবে, সেই সঙ্গে তোমাদের প্র্যাকটিক্যাল এবং যে থিওরি পেপার, সে থিওরি পেপারের পরীক্ষা হবে। যাদের প্র্যাকটিক্যালে তিরিশ মার্ক, সে তিরিশ মার্ক আলাদা পরীক্ষা হবে, সেখানে তোমাকে নয় পেতে হবে টোটাল। এবং যাদের এই প্র্যাকটিক্যালে সত্তর, মানে প্র্যাকটিক্যাল বাদে সত্তর মার্ক থাকছে, তিন সাতে একুশ পেতে হবে দুটো সেমিস্টার মিলিয়ে যোগ করে। ধরে নাও তুমি ফার্স্ট সেমিস্টারে পাঁচ পেয়েছো, সেকেন্ড সেমিস্টারে গিয়ে তোমাকে উনিশ পেতে হবে, তবে তুমি পাস করবে। ধরে নাও তোমাদের আশি মার্কের পরীক্ষা, দুটো সেমিস্টারে তুমি প্রথম সেমিস্টারে পেয়েছো পাঁচ, দ্বিতীয় সেমিস্টারে তাহলে তোমাকে উনিশ পেতে হবে। আর যাদের সত্তর মার্কের পরীক্ষা, তাহলে তোমাদেরকে টোটাল একুশ পেতে হতো। তাহলে তোমরা ধরো ফার্স্ট সেমিস্টারে পাঁচ পেয়েছো, সেকেন্ড সেমিস্টারে বলতে থার্ড সেমিস্টারে তুমি হয়তো পাঁচ পেয়েছো, তাহলে তোমাকে ফোর্থ সেমিস্টারে গিয়ে ষোলো পেতে হবে সত্তরের মধ্যে, অর্থাৎ থার্টি পার্সেন্ট পেতে হবে। দুটো সেমিস্টার মিলিয়ে টোটাল একুশ পেতে হবে সত্তরে যাদের পরীক্ষা হবে তাদের, যে যে সাবজেক্টগুলো সেগুলো নিয়ে, আর যেগুলো নিয়ে পরীক্ষা হবে আশি মার্কের সেগুলো নিয়ে দুটো সেমিস্টার মিলিয়ে চব্বিশ পেতে হবে লিখিততে, এবং প্র্যাকটিক্যালে কুড়ির মধ্যে তোমাকে ছয় পেতে হবে, তিরিশের মধ্যে তোমাকে নয় পেতে হবে। এবং দুটো সেমিস্টারের তোমার থার্ড এবং ফোর্থ সেমিস্টার দুটোই বাইরের স্কুলে সেন্টার পড়ে পরীক্ষা হবে। আর তোমাদের প্রথমেই দিয়ে দেওয়া হবে, অর্থাৎ ফার্স্ট সেমিস্টারের আগে, থার্ড সেমিস্টারের আগেই, অর্থাৎ তোমরা ক্লাস টুয়েলভে উঠে গেলে থার্ড সেমিস্টারের আগে তোমাদেরকে অ্যাডমিট কার্ড দিয়ে দেওয়া হবে এবং ওই অ্যাডমিট কার্ড, একটা অ্যাডমিট কার্ডই দেওয়া হবে, সেই অ্যাডমিট কার্ড দিয়ে তোমরা স্কুলে পরীক্ষা দেবে থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার। এই হচ্ছে পরীক্ষার নিয়ম কানুন পদ্ধতি। যারা ভাবছো এখন সিলেবাসটা কি, আমি বলে দিই, তোমাদের ইংরেজি বিষয়ে আমূল পরিবর্তন এসেছে। যা যা রাইটারের, যে সমস্ত রাইটারের তোমরা লেখাগুলো পড়ছিলে বা এর আগের সিলেবাসগুলো নিয়ে ছিল, সেই লেখক বা কবি বা মহিলা কবি বলো বা রাইটার বলো, যে ধরনের যে যে রাইটার ছিল, যেমন শেক্সপিয়ার নাটক ছিল, তোমাদেরকে শেক্সপিয়ারের নাটক পড়তে হবে, কিছু নতুন নাটক আসবে, এরকম করে। অর্থাৎ আমূল পরিবর্তন হচ্ছে, রাইটারগুলো সেম থাকছে কিন্তু তাদের লেখা, কবিতা, গল্প এগুলো বদলে যাচ্ছে প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রেই তাই, বাংলা এবং ইংরেজি। এবং সবচেয়ে পরিবর্তন হয়েছে সিলেবাসে বাংলা সাবজেক্টের মধ্যে। আর কমার্সের মধ্যে সিলেবাসে কিছুটা পরিবর্তন হয়েছে, আর্টসও বেশ কিছু পরিবর্তন হয়েছে, তবে সায়েন্সের সিলেবাসের মধ্যে তেমন কিছু পরিবর্তন হয়নি, খুব সীমিত সংখ্যক পরিবর্তন হয়েছে। তোমরা পর্ষদের ওয়েবসাইট থেকে সিলেবাস ডাউনলোড করে নিতে পারবে এবং সেখানেই তোমাদের কোশ্চেন প্যাটার্ন সমেত কিন্তু তোমাদের সিলেবাসের পুরো কাঠামো দেওয়া আছে। তো এই গুরুত্বপূর্ণ আপডেটটাই তোমাদেরকে জানানোর ছিল। আশা করছি তোমরা প্রত্যেকে বিষয়টা বুঝতে পেরেছো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। শুরু করছি আমরা তোমাদের জন্য পরীক্ষা প্রস্তুতি ভিডিও সিরিজ কন্টিনিউয়াসলি তোমরা পেতে থাকবে। জাস্ট সিলেবাসটা আমরা হাতে পেলেই তোমাদের জন্য ক্লাস আমরা দিতে আরম্ভ করব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো।